আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে প্রতি বছরই পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে যে ক্যাটেল স্পেশাল ট্রেনটি চালু করা হয় বা চলে, সেই ক্যাটেল স্পেশাল ট্রেন নিয়ে। তো আজ আমি নিজে আছি ক্যাটেল স্পেশাল ট্রেনে। তো এই ট্রেনটি ছেড়ে আসছে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে কমলাপুর স্টেশনের উদ্দেশ্যে। তো চলুন মূল ভিডিওর দিকে আগানো যাক এবং দেখে আসা যাক এই ক্যাটেল স্পেশাল ট্রেনের গরুগুলো এবং কিভাবে এই ক্যাটেল স্পেশাল ট্রেনের গরুগুলোকে আনলোড করা হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন নতুন কিছু অভিজ্ঞতা করা যাক এবং মূল ভিডিওর দিকে আগানো যাক।
Familiar, you're familiar. So if you don't know by now, then you should probably get familiar. You're familiar.
তো ভিউয়ার্স, মূল ভিডিওতে আপনাদের স্বাগতম। চাঁপাই নবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী ক্যাটেল স্পেশাল যে ট্রেনটি, এইটি এখন কমলাপুর স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে প্রবেশ করছে। তো চলুন দেখে আসা যাক কিভাবে ট্রেন থেকে গরুগুলোকে আনলোড করা হয়। এবং আরও জানা গিয়েছে যে এই ট্রেনের বেশিরভাগ গরুই এবার যাবে হচ্ছে শাহজাহানপুর হাটে। আর হাতের বাম পাশে মানে ট্রেনের বাহিরে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ক্যাটেল স্পেশাল ট্রেনই এসেছে। এই গরুগুলো এসেছে জামালপুর থেকে। এই গরুগুলো এসেছে প্রায় এই ট্রেনটা ঢোকার প্রায় আরও 30 মিনিট আগে। 30 মিনিট আগে ওই গরুগুলো জামালপুর থেকে এখানে এসেছে। ওইগুলাও ক্যাটেল স্পেশাল ট্রেনই এসেছে।
দুইটা পার্ট বানানো লাগবে, তিনটা আনলোডিং আরেকটা।
তো চলুন এই গরুগুলো দেখে আসা যাক এবং আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক এবং আরও বিভিন্ন তথ্য আপনাদের মাঝে তুলে ধরা যাক এবং ট্রেন থেকে নেমে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি, যেমন কিভাবে আনলোড করা হচ্ছে, গরুগুলো কোথায় নেওয়া হচ্ছে, এই সম্পূর্ণ বিষয়গুলো বা তথ্যগুলো চলুন আপনাদের মাঝে তুলে ধরা যাক এবং দেখিয়ে আসা যাক। তো চলুন সামনের দিকে এগোনো যাক।
তো আমরা এখন আছি শহরতলি প্ল্যাটফর্মে, কমলাপুর শহরতলি প্ল্যাটফর্ম, যেখানে এইমাত্রই থামানো হয়েছে পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে যে ক্যাটেল স্পেশাল ট্রেনটি, সেই ট্রেনটি। এই গরুগুলো সকালবেলা ক্যাটেল স্পেশাল দিয়ে আনানো হয়েছে। তো এখন এইখানে যেই ট্রেনটি দেখতে পাচ্ছেন ক্যাটেল স্পেশাল, এটা এখন আনলোড করা হবে।
আর এইদিকে রাখা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় আধা ঘন্টা আগে এসে নেমেছে এখানে, জামালপুর থেকে ক্যাটেল স্পেশাল ট্রেন থেকেই নেমেছে। ক্যাটেল স্পেশাল ট্রেন দিয়ে এই গরুগুলোকে এখানে আনা হয়েছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে। এবং জানা গিয়েছে এখানকার বেশিরভাগ গরুই চলে যাবে শাহজাহানপুর হাটে। এবং আরেকটু সামনের দিকে, মানে অপোজিট প্ল্যাটফর্মে এই সাইডের, তো ওইখানে আরেকটি ক্যাটেল গাড়ি রাখা হয়েছে আনলোডিং এর জন্য। এই পাশে যে গরুগুলো রাখা ছিল এগুলোকে সরিয়ে নেওয়া হচ্ছে, কারণ এখন এই ট্রেনের গরুগুলো নামবে, আনলোডিং করা হবে। সুন্দর সুন্দর সাইজের কিছু গরু এখানে নিয়ে যাওয়া হচ্ছে। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক। এই যে এদিকে গরুগুলো সব গরু সরিয়ে নেওয়া হচ্ছে। ট্রেনের ওই মাথা থেকে দেখতে পাচ্ছেন যে কয়টা কোচ ছিল প্রত্যেকটাই গরু নিয়ে আসা হয়েছে। এবং এইখানে সর্বশেষ দুইটি যে কোচ দেখতে পাচ্ছেন, সর্বশেষ দুইটি কোচ, এই একটি কোচ এবং সামনে আরেকটি কোচ, এই দুইটি কোচে নিয়ে আসা হয়েছে আম। সুতরাং এই ট্রেনটিকে আমরা বলতে পারি ক্যাটেল অ্যান্ড ম্যাঙ্গো স্পেশাল। ওই যে ওইদিকে আম আনলোডিং করা হচ্ছে, এইদিকে আম আনলোডিং করা হচ্ছে এবং এই যে এইদিকে গরুগুলো সাইডে রাখা হয়েছে। তো এইদিকে ছাগল নামানো হচ্ছে ক্যাটেল স্পেশাল থেকে। তো চলুন দেখে আসা যাক। যার যার ছাগল তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
তো ভিউয়ার্স, এবার চলুন দেখে আসা যাক কিভাবে গরুগুলোকে আনলোডিং করানো হচ্ছে এবং আনলোডিং পার্ট।
তো ভিউয়ার্স, এদিকে গরু আনলোডিং শুরু হয়ে গিয়েছে।
তো চলুন দেখে আসা যাক।
তো ভিউয়ার্স, দেখতেই পেলেন কিভাবে ট্রেন থেকে গরুগুলোকে নামানো হচ্ছে। এই যে এখন যেই সিঁড়ি দিয়ে গরুগুলোকে নামানো হয়, এই সিঁড়িটা আরেকটা বগিতে নিয়ে সেট করা হবে। এই বগির গরু সব নামানো শেষ। এখন হচ্ছে এই সেকেন্ড বগি, এই যে এই বগিটি যেটি দেখতে পাচ্ছেন, এই বগিতে এখন এই সিঁড়িটি সেট করা হবে এই বগির গরুগুলো নামানোর জন্য। তো চলুন দেখে আসা যাক কিভাবে এই সিঁড়িটি সেট করে এবং কিভাবে এই বগি থেকে গরুগুলো নামায়।
তো ভিউয়ার্স, আজ ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, কারণ আজকের ভিডিওটিতে একটু আপনাদেরকে অন্যরকম কিছু দেখানোর চেষ্টা করেছি। প্রতি বছরই যে ক্যাটেল স্পেশাল ট্রেনটি চলে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে, সেই ক্যাটেল স্পেশাল ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা এবং এই ট্রেন থেকে কিভাবে গরু আনলোডিং করা হয় বা গরু কিভাবে নামানো হয় এবং এই গরুগুলো কোথা থেকে এসেছে, গরুগুলো কোথায় যাবে, টোটাল যে ডিটেলস ইনফরমেশনটা, তো টোটাল ইনফরমেশনটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর মধ্যে সকল ভুল ত্রুটি দয়া করে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে Abid's pets Zone। নিচে ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই গিয়ে পেজটা একটি লাইক এবং একটি ফলো দিয়ে দিন কাইন্ডলি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Get familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.